আসসালামু আলাইকুম। মানবজমিন খবরে স্বাগত জানাচ্ছি আমি লুৎফর রহমান। সরকারি চাকরিতে কোটা বাতিলের দাবিতে বুধবার সারা দেশে সর্বাত্মক ব্লকেড কর্মসূচি পালন করবেন শিক্ষার্থীরা। মঙ্গলবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরির সামনে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদুল ইসলাম। তিনি জানান, বুধবার সকাল সন্ধ্যা সারা দেশে কর্মসূচি পালিত হবে। শান্তিপূর্ণভাবে এই ব্লকেড কর্মসূচি পালন করতে তিনি শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানান। তিনি জানান, দেশের গুরুত্বপূর্ণ স্থানের পাশাপাশি হাইওয়ে এবং রেল ও সড়ক পথে এই কর্মসূচির আওতাভুক্ত থাকবে। নাহিদ ইসলাম বলেন, এই আন্দোলন কিন্তু শিক্ষার্থীরা নিজেরাই তৈরি করেনি, হাইকোর্টের রায় ও সরকারের নিশ্চুপ ভূমিকার প্রেক্ষাপটে এই আন্দোলন তৈরি হয়েছে। বেইজিং সফর সংক্ষিপ্ত করে বুধবার রাতে দেশে ফিরছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পূর্বনির্ধারিত সূচি মতে চীনে দ্বিপক্ষীয় সফর শেষে আগামী বৃহস্পতিবার সরকার প্রধানের ঢাকায় ফেরার কথা ছিল। কূটনৈতিক সূত্র প্রধানমন্ত্রীর চীন সফর সংক্ষিপ্ত করার বিষয়টি জানালেও ঠিক কী কারণে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে তা খোলাসা হয়নি। সরকার প্রধানের সফর সঙ্গী হিসেবে বেইজিংয়ে অবস্থান করা একজন কর্মকর্তা মানবজমিনকে জানিয়েছেন, ৮ই জুলাই বেইজিংয়ে পৌঁছার পরপরই প্রধানমন্ত্রী শেখ হাসিনা ১০ই জুলাই দেশে ফেরার ব্যবস্থা নিতে সফর প্রস্তুতির সঙ্গে যুক্ত কর্মকর্তাদের নির্দেশনা দেন। প্রশ্নপত্র ফাঁসে গ্রেফতার সরকারি কর্ম কমিশনের উপপরিচালক মোহাম্মদ আবু জাফর ও জাহাঙ্গীর আলম, সহকারী পরিচালক মোহাম্মদ আলমগীর কবির এবং পিএসসির কর্মচারী ডেসপাস রাইডার খলিলুর রহমান ও অফিস সহায়ক সাজিদুল ইসলাম সহ পাঁচজনকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করেছে পিএসসি। পিএসসি চেয়ারম্যান স্বাক্ষরিত বহিষ্কার আদেশে দেখা গেছে, ওই পাঁচজনকে চাকরি আইন অনুসারে সাময়িক বহিষ্কার করা হয়। স্বাস্থ্যখাতে সাধারণ মানুষের আস্থা ফেরাতে সব মন্ত্রী ও সংসদ সদস্যের দেশের হাসপাতালে চিকিৎসা নেয়ার আহ্বান জানিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন। মঙ্গলবার দুপুরে স্বাস্থ্য মন্ত্রণালয়ে নিজ দফতরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এই আহ্বান জানান। মন্ত্রী বলেন, আমাদের প্রধানমন্ত্রী তো বিদেশে যাচ্ছেন না, তিনি তার চোখ বাংলাদেশেই পরীক্ষা করিয়েছেন। এভাবে যদি আমাদের সমস্ত সংসদ সদস্য এবং সমস্ত মন্ত্রী মহোদয়রা দেশের হাসপাতালগুলোতে চিকিৎসা নেন, তাহলে সাধারণ মানুষের আত্মবিশ্বাস ফিরে আসবে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি মস্কোয় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠককে অনেক বড় হতাশা এবং শান্তি প্রক্রিয়ায় বিপর্যয়কর ধাক্কা বলে সমালোচনা করেছেন। মোদী এবং পুতিনের এই বৈঠকের দিনই সোমবার রাশিয়া ইউক্রেনের রাজধানী কিয়েভে ক্ষেপণাস্ত্র হামলা চালানো সহ একটি শিশু হাসপাতালে হামলা করেছে। হামলায় অন্তত ৪১ জন নিহত হয়েছেন। পুতিনের আমন্ত্রণে 2 দিনের রাষ্ট্রীয় সফরে মস্কো যান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রায় ৫ বছর পর তার এই সফর। মানবজমিন খবর শেষ হলো।